কংগ্রেস কর্মীদের বিনা অপরাধে মিথ্যা মামলায় ফাঁসানোর প্রতিবাদে সাংসদ অধীর চৌধুরীর ডাকে প্রতিবাদ মিছিল বহরমপুরে। বৃহস্পতিবার বহরমপুরের কুঞ্জকাটা মোড় থেকে শুরু করে শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে এই মিছিল। মিছিলে সামিল হন টাউন কংগ্রেসের কর্মী ও সমর্থকেরা।
আপনারা জানেন, গত 26 তারিখ নিয়াল্লিশপাড়া ঘাটে তৃণমূলের সেখানকার অঞ্চলের যুব সভাপতি সে খুন হয়। মুর্শিদাবাদ জেলা কংগ্রেস, ভারতীয় জাতীয় কংগ্রেস কখনো কোনো খুনের হিংসার রাজনীতি তারা বিশ্বাস করে না। তাই প্রথম দিনই দলের পক্ষ থেকে আমি জানিয়েছিলাম, যে বা যারা এই খুনের সঙ্গে জড়িত তাদের উপযুক্ত শাস্তি দেওয়া হোক এবং পুলিশকে নিরপেক্ষভাবে কাজ করতে দেওয়া হোক। আমরা আপনাদের পর্দার মাধ্যমে আমরা দেখলাম সেই নাজমুল শেখের বাড়ির লোক, তাদের পরিবার, তারা ইঙ্গিত তুলছে তৃণমূলের কংগ্রেসের নেতাদের দিকে। তারা প্রকাশ্যে খুনিদের চিহ্নিত করছে, খুনিদের নাম বলছে। এটা তাদের পরিবারের পক্ষ থেকে গোটা বাংলার মানুষ দূরদর্শনের পর্দার মাধ্যমে তারা সেদিন দেখতে পেল। আমরাও পাশাপাশি বলেছিলাম, কেউ তৃণমূল কংগ্রেস কর্মী খুন হলেই তাকে বা তৃণমূল কংগ্রেস করলেই তাকে খুন হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। অর্থাৎ খুন কখনোই কারো কাছে কাম্য নয়। আমরা অবাক হয়ে কালকে দেখলাম এই খুনের সঙ্গে পুনরায় বিগত দিনে যা ঘটেছে আবারও কংগ্রেসের নেতা নেত্রীদের নাম জড়িয়ে দেওয়া হলো। কার কার নাম জড়িয়ে দেওয়া হলো? শিলাদিত্য হালদার, প্রাক্তন জেলা পরিষদের সভাধিপতি, হিরু হালদার, মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের তফসিল জাতি এবং তফসিল উপজাতির সভাপতি। এরকমই একটি ঘটনা ভাঁকড়িতে রাত্রিবেলায় ঘটে যাওয়ায় এদেরকে সেদিন দোষী সাব্যস্ত করে 18 মাস তারা অন্যায় না করে বিনা অপরাধে তারা জেল খাটলো। পরবর্তীকালে কি প্রমাণিত হলো যে হিরু হালদার, শিলাদিত্য হালদার সহ যাদেরকে সেদিন সেই আসাদুল খুনে গ্রেপ্তার করা হয়েছিল, তাদের পরিবারের লোকজন বলছে যে এরা এই ঘটনার সঙ্গে জড়িত ছিলেন না, তারা বেকসুর খালাস পেয়েছিলেন। আবারও দেখলাম শুধুমাত্র রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার লক্ষ্যে, যেহেতু সামনে লোকসভার ভোট, অধীর চৌধুরীকে হারাতে হবে, তাই অধীর চৌধুরীর অনুগামী বা অধীর চৌধুরীর দলের যারা সক্রিয় নেতা কর্মী আছে তাদেরকে বিভিন্নভাবে তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্বে বিভিন্ন ঘটনায় তাদেরকে তাদের নাম জড়িয়ে দাও, তাদের মিথ্যা মামলা দাও, তাদেরকে জেলে ভরো। আমরা এই ঘটনার প্রতিবাদ করছি। তাই বহরমপুর শহর কংগ্রেসের ডাকে আজ এই কুঞ্জঘাটার মোড় থেকে গির্জার মোড় অবধি এক প্রতিবাদ মিছিল এখনই আমরা সংগঠিত করব। আগামীকালও অনুরূপভাবে মুর্শিদাবাদ জেলা কংগ্রেস ভবন থেকে গোটা গোরাবাজার মিছিল সংগঠিত হবে। এই নাম জড়িয়ে দেওয়ার প্রতিবাদে সারা মুর্শিদাবাদ জেলায় সমস্ত থানায় প্রতিটা ব্লকে কংগ্রেসের কর্মীরা এর প্রতিবাদ জানাবে। তারা সুনির্দিষ্টভাবে তারা থানায় বিভিন্ন ব্লক স্তরে থানায় তারা অভিযোগ জানাবে। ধারাবাহিকভাবে কংগ্রেস এর বিরুদ্ধে রাস্তায় নামবে যে শুধুমাত্র রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য নেতাদের অঙ্গুলি হিলনে কংগ্রেস কর্মীরা জেলে যাবে আর তারা বাড়িতে বিরিয়ানি পোলাও খেয়ে রাত্রি যাপন করবে, এটা কংগ্রেস মেনে নেবে না। তাই অধীর চৌধুরীর নেতৃত্বে আজকে থেকে আমাদের আন্দোলন শুরু হলো।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.